নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ বলবো মহাভারত আটত্রিশ। মহাভারত তো আমি প্রতিনিয়তই বলে যাই, প্রথম থেকে বলছি, তো আগেরটা শুনে নেবেন, তাহলে পরেরটা বুঝতে পারবেন। তো মহাভারতে কত দূর হয়েছিল, সেই দ্রৌপদীর বস্ত্রহরণ হলো, নানান ঝামেলা হলো, কিন্তু তারপরে ওদেরকে সব ফিরিয়ে দিয়ে পাণ্ডবরা আবার ফিরে চলে গেল। কিন্তু এদিকে এরা আবার ভয় পাচ্ছে যে ওরা ফিরে গিয়েই আমাদের হয়তো যুদ্ধ ঘোষণা করবে। যাই হোক, তারপর থেকে তখন শকুনি দুর্যোধনের কানে ফিসফিস করে কিছু বললেন। তো উপায় আছে রাজন, দুর্যোধন বললেন। কি উপায়? ওরা ওখানে পৌঁছানোর আগেই পুনরায় হস্তিনাপুরে ওদের পাশা খেলার জন্য আমন্ত্রণ জানানো হোক। এবার আর ওদের বাঁচার কোনো সুযোগ দেওয়া হবে না। একবার তো হলো, আবার। কিন্তু এই অপমানের পর ওরা কি আর এখানে আসবে? ইন্দ্রপ্রস্থে পৌঁছে গেলে ওরা হয়তো আর আসবে না, কিন্তু আপাতত ওরা আমাদের রাজ্যের সীমার মধ্যেই আছে, তাই আপনার আদেশ উল্লঙ্ঘন করতে পারবে না। আপনি যত শীঘ্র সম্ভব আবার ওদের ডেকে পাঠান। কিন্তু এই কিন্তু নিয়ে আর চিন্তা করবেন না, যাই হোক না কেন আমি সামলে নেব। মামাশ্রী যখন আছেন তখন আমাদের পাশা খেলায় কেউ পরাজিত করতে পারবে না। ধৃতরাষ্ট্র তখনই বার্তাবাহককে পাণ্ডবদের কাছে নিয়ে যাওয়ার আদেশ দেন। দুর্যোধনের মুখে পুনরায় কুটিল হাসি দেখা যায়। মা গান্ধারী এইসব মেনে নিতে পারছিলেন না। তখন তিনি ধৃতরাষ্ট্রকে বলেন, এটা ঘোরতর অন্যায় রাজন, বার্তাবাহককে ডেকে নিন, আপনার ছেলেরা যা চাইছে তাতে কারুর ভালো হবে না। দুর্যোধনের জন্মের সময় যে অমঙ্গলজনক ঘটনা ঘটেছিল আপনি সেসব ভুলে গেছেন নাকি? গান্ধারী তো ভালো ছিল, তাই দুর্যোধন তা আমাদের বংশ নাশ করবে, ওর জন্মের সাথে সাথে বিদুর ওকে মেরে ফেলতে বলেছিল। এদিকে পাণ্ডবরা তখন রাস্তাতেই ছিল, বার্তাবাহক তাদের ধরে ফেলে। সে যুধিষ্ঠিরকে বলে, রাজন, মহারাজ ধৃতরাষ্ট্র আমাকে পাঠিয়েছে, উনি আবার আপনাদের হস্তিনাপুরে পুনরায় ফিরে যেতে বলছেন, পাশা খেলা হবে। এই আদেশ শুনে পাণ্ডবগণ অবাক হন। যুধিষ্ঠির কী করবে কিছুই বুঝতে পারছিল না। দ্রৌপদী তার ভাইয়ের দিকে তাকান, দ্রৌপদী এবং ভাইদের দিকে তাকান। তারা যুধিষ্ঠিরের জন্য মানে নির্ণয় কর, যুধিষ্ঠির কী বলে সেটার জন্য উৎসুক হয়েছিল। পাশা হলো সর্বনাশের খেলা, কিন্তু যুধিষ্ঠিরের মনে হয়েছিল যে যদি তিনি একবার জিততে পারেন। তাই যুধিষ্ঠির ধীরে বলেন, জানি না ভগবান কি চাইছে, আমাদের হস্তিনাপুরে ফিরে যাই উচিত, পুনরায় পাশা পুনরায় আবার পাশা খেলাই উচিত। যুধিষ্ঠির আবার বলছে, কি মানে নেশা তো কোনো জিনিস ভালো নয় আসলে। যাই হোক, তারা পুনরায় আবার হস্তিনাপুরে ফিরে যান। হস্তিনাপুরে পুনরায় পাশা খেলার প্রস্তুতি শুরু হয়ে গেছিল, শুধুমাত্র পাণ্ডবদের জন্য অপেক্ষা। হ্যাঁ, অন্যদিকে সেই শকুনি, আবার সেই শকুনি বসে রয়েছে পাশা খেলার জন্য। শকুনি বলে, যুধিষ্ঠির, মহারাজ ধৃতরাষ্ট্র তোমাকে তোমার হারিয়ে যাওয়া রাজ্য আর সম্পত্তি পাইয়ে দিয়েছেন, এই নিয়ে আমি কোনো কথা বলবো না।
কিন্তু এই সময় তোমাকে কিছু বাজি ধরতে হবে না, শুধু একটি কথা তোমায় বলতে হবে, যে কথাটা আমরা পালন করব, সব যে হেরে যাবে সে এই কথাটা পালন করবে। কি কথা? না, এই দানে যে পরাজিত হবে তাকে বারো বছরের জন্য বনবাস যেতে হবে এবং তাকে সাধারণ মানুষের মতো জীবন অতিবাহিত করতে হবে। আর তেরোতম সালটা অজ্ঞাতবাসে থাকতে হবে। বারো বছর বনবাস আর এক বছর অজ্ঞাতবাসে থাকতে হবে এবার যে হেরে যাবে। অজ্ঞাতবাসের নিয়ম হলো যে এক বছরের মধ্যে এই অজ্ঞাতবাসের মধ্যে যদি তার সে ধরা পড়ে তাহলে কিন্তু আবার তাকে বারো বারো বছরের জন্য পুনরায় বনবাসে যেতে হবে। তুমি রাজি বলো? যুধিষ্ঠির কোনো কিছু না ভেবেই বললো আমি রাজি। যুধিষ্ঠির তো সবেতেই রাজি হয়। যাও, খেলা শুরু হলো। শকুনি খেলা শুরু করেন, একটু বাদেই চিৎকার করে বলেন আমি জিতে গেছি। যুধিষ্ঠির হতাশ হয়ে পাশার বোর্ডের দিকে তাকান, ততক্ষণে পাশার গুটি বদলে গেছিল। তিনি হতাশ হয়ে বনে যাওয়ার জন্য প্রস্তুত হন। কৌরবগণ নিজেদের জয়ের আনন্দে বিহ্বল হলেন। দুঃশাসন কোনো অবস্থাতেই পাণ্ডবদের অপমানিত করার সুযোগ হারালেন না। বলেন, আরে দ্রৌপদী, তুমি তো এমন স্বামীদের পাল্লায় পড়েছ যারা তোমাকে রক্ষাই করতে পারে না, হ্যাঁ, বরং তোমাকে পাশা খেলায় বাজি ধরে। তুমি এক কাজ করো, তুমি আমাদের মধ্যেই কাউকে স্বামী হিসাবে বরণ করো, তাহলে তোমাকে কোনো জুয়ায় আর বাজি আমরা ধরবো না। ভীম নিজের রাগ সামলাতে পারে না। দুঃশাসন এদিক একদিন তোমাকে এই ধৃষ্টতার জন্য কিন্তু তোমাকে মূল্য দিতে হবে, তোমার বুক চিরে আমি রক্ত খাবো, এই আর কি বলল ভীম। হো হো হো, দুঃশাসন হাসতে শুরু করলো। দুর্যোধনও নিজের ব্যঙ্গ করতে লাগলো। তারা পাঁচ ভাই প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে যান। তারা মনে মনে ঠিক করে নিয়েছিলেন যে এই অপমানের বদলা তারা অবশ্যই নেবেন। তাই এক মুহূর্ত হস্তিনাপুরে আর দাঁড়ালেন না। জনসাধারণ মানে একদম সাধারণ মানুষের মতো নিজেদের বস্ত্র ত্যাগ করে গুরুজনদের থেকে বিদায় নিয়ে তারা বনের দিকে রওনা হলো। পরের দিন আবার পরেরটা বলবো। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।